চারশো কেজি লাইভ মনে হয় না এই দামে কেউ গরিবটা ভারী প্লাস মাথা সব বাজারে নেওয়া মাত্র বিক্রি হয়ে যাবে ভাই আচ্ছা মানে দেখা মাত্র বিক্রি হয়ে যাবে আরেকটা কথা এই গরুগুলো

আপনাদের এখান থেকে নিয়মিত গাভি গরুর পাশাপাশি এখন কোরবানি সিজন দেশাল গরু বিক্রি চলছে আমাকে মূলত ভাই অনলাইনে কিতা ভাড়া গাভি বিক্রেতা হিসাবে চেনে তরুণ উদ্যোক্তা হিসাবে এখন গাবির পাশাপাশি কিছু কোরবানি প্যাকেজে সার গরু বিক্রি করছে কারণ আর অল্প কিছু বাকি আছে ভাই কোরবানি আচ্ছা অনেকেই মৌসুমি ব্যবসায়ী আছে এক মাস বা অল্প কিছু পেলে বিক্রি করবে তাদের জন্য আচ্ছা মানে কোরবানির জন্য নিতে আচ্ছা মানে কোরবানি ফাইলের গরু কেউ যদি চাই ব্যবসা করার উদ্দেশ্যেও চাইলে এই গরু গুলো নিতে পারে জি ভাই আচ্ছা তো আজকে কয় পিস গরু দেখাবে আজকে ভাই আপনার একটা দশ পিস একটা লট দেখাবো

দশ পিস গরু দেখাবেন চলুন কথা না পারে আচ্ছা এই গরুটা বয়সে কেমন আছে এই ভাই চার দাঁত জি ভাই দাঁতে পাকা ভাই দাঁতে পাকা ভাই বয়সেও পাকা বড়িতে বেশ ভালো ভাই এখন বর্তমান গোটা বডিটা সর্বনিম্ন হোক ভাই এটা তিন মন প্লাস মাংসই হবে ভাই আচ্ছা তিন মন প্লাস মাংসই থাকবে এর বডিতে জি ভাই আচ্ছা গরুগুলো এভারেজ দাম কেমন রাখছে আজকে ভাই একদম সীমিত দামে দিব ভাই মাত্র 79000 টাকা লট 79000 টাকা পার পিস জি ভাই প্লাস আপনার 450 টাকা কেজি লাইভ ওয়েট লাইভ ওয়েট আমার খামারে এসে গরু মেপে তারপর নিতে পারবে আচ্ছা মিটার স্কেলে মেপে গরু দেখে নিয়ে যেতে পারবে জি ভাই জি আচ্ছা 10 পিস গরু লট করছেন এটা লটের এক নাম্বার দেখলাম দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লম্বা কুচের গরুটা এটা আবার লাল রঙের

আমরা গরুকে সকাল পানি খাওয়াই একটার দিকে গরু মেপে নিয়ে যেতে পারবে আচ্ছা মানে খালি পেটে অবস্থা খালি পেটে অবস্থায় গরু মাপা হবে ভাই আচ্ছা কেউ চাইলে সরজমিনে এসে কিভাবে গরু মাপ করে নিয়ে যেতে পারে তিন নাম্বার গরু দেখলাম চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও কালো রঙের লম্বা গরু জি ভাই

দেশ গরু প্রত্যেকটা খানা ঠিকঠাক আর কিছু সময় আছে গোটা করলে আর একটু দেখার আজকের ভিডিও ছয় নাম্বার গরু এটা এটা সাইড নাম্বার এটা কালো রঙের এটা মোটা

সর্বপ্রথমে এগুলো বিক্রি হবে ভাই আচ্ছা তারপরে এরকম মাংস লাগা গরু দর্শক ভাইদের পছন্দ এমনি শীর্ষে থাকে সর্বোচ্চ বাজার চাহিদার সঙ্গে এই গরু বিক্রি হবে আর মাঝারি গরু বা ছোট গরুর চাহিদা সবসময় বেশি থাকে সর্বসময় ভাই আর এখন বর্তমান যে প্রেক্ষাপট হয়েছে বড় গরুর তুলনায় ছোট গরুর বাজারটা এখন বেশি বৃদ্ধি পাবে সেটাই আচ্ছা দশটা গরুর লট করছেন অ্যাভারেজ দাম ঊনআশি হাজার টাকা পার পিস এটা আট নাম্বার ছিল নয় নাম্বার যেটা নিয়ে আসছেন

টোটালি এক প্যাকেজে দশ পিস গরুর একটা ছোট একটা গাড়ি মিল হয়ে যাবে কেউ চালিয়ে নিতে পারে জি ভাই আচ্ছা ঠিক আছে সব কিছু আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালাম